বাংলাদেশের মধ্যে সবচেয়ে দুর্যোগপূর্ণ জায়গা হচ্ছে গোয়াইনঘাট। এই জায়গায় আমরা দ্বিতীয় যে বিষয়টি আমরা যাবো এখন স্যারের কাছে, যে বর্ষাকালে গোয়াইনঘাটবাসী যে আরেকটা সমস্যার সম্মুখীন হয় সেটা হচ্ছে রাস্তাঘাট বা ওই যে বর্ষাকালে যাতায়াত ব্যবস্থা অসুবিধার কারণে। তো বর্তমানে দেখা যায় যে গোয়াইনঘাটের অনেক জায়গায় এখনো রাস্তাঘাটে এমন অবস্থা যে যানবাহন চলাচল দূরের কথা, মানুষ হেঁটে চলার মতো কোনো উপযোগী না।
জি জি,
তো বিশেষ করে যে আমরা আজকে বলি যে গোয়াইনঘাট থেকে সোনারহাট রাস্তা বা গোয়াইনঘাট থেকে সালুটিকর রাস্তা, এই যে রাস্তার যে অবস্থা সেগুলো নিয়ে আমরা আমাদের স্যার বেশ কয়েকদিন থেকে অনলাইনে দেখছি আমরা অ্যাক্টিভ আছেন। তো আজকে আমরা তার কাছ থেকে জানবো যে গোয়াইনঘাট এই রাস্তাঘাটে বর্তমান যে অবস্থা এবং সামনে যে আমাদের একটা দুর্যোগপূর্ণ অবস্থা আসছে সেই থেকে আমরা উত্তরণ পেতে আমাদের আমরা কি কি করতে পারি। জি স্যার।
ধন্যবাদ আবারও। আসলে বিষয়টা হচ্ছে আমাদের এত বেশি সমস্যা, আর সব সমস্যার হচ্ছে যোগসূত্র একই জায়গায়। অর্থাৎ আমাদের একটা যদি আমরা টান দিই তাহলে সবগুলো সমস্যা একত্রিত হয়ে মানে একত্রিত হয়ে আসে। তো রাস্তাঘাট তো আমাদের আজন্ম একটি মানে সমস্যা আমাদের গোয়াইনঘাটবাসীর জন্য, এবং এই রাস্তাঘাটগুলোর যে প্রবলেম, এগুলোর কারণে আমাদের বছরে হাজার হাজার কোটি টাকা আমরা মানে লোকসান গুনতে হচ্ছে, আমরা বিভিন্নভাবে আমাদের সমস্যা হচ্ছে। তো এই মুহূর্তে আপনি যে বললেন গোয়াইনঘাট থেকে সোনারহাট রাস্তা, সেই রাস্তা দেখেন আমরা দুই তিন বছর ধরে এখানে প্রতিবাদ বা বিভিন্ন লাইনে আমরা তদবির করে যাচ্ছি, এবং আজকে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে গোয়াইনঘাটের কিছু সাংবাদিক লেখালেখি করতেছেন যে গোয়াইন এই শালুটিকর টু যে গোয়াইনঘাট রাস্তা, এই রাস্তা কাজের মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে, বাট কাজ শেষ হয় নাই। তো এই প্রবলেমটা হচ্ছে আমাদের মানে কি বলবো, গোয়াইনঘাটবাসীর সাথে এই প্রবলেমটা লেগেই আছে। এবং আমার এখন এই মুহূর্তে ম্যাক্সিমাম গাড়িগুলো যায় হচ্ছে আপনার ওই যে ডৌবাড়ি হয়ে। তো ডৌবাড়ি রাস্তাটাও আমরা, আমি ওই যে দুই তিন দিন আগে সিলেট গিয়েছিলাম, দেখলাম এই রাস্তাটাও মানে টোটালি ডেস্ট্রয়েড, এটা এটাও চলার উপযোগী না এখন। এর মানে হচ্ছে আমাদের এখন সিলেট যাওয়ার আর কোনো ওয়ে নাই, আমাদেরকে এই বাঙ্গা রাস্তা দিয়েই হতে যেতে হচ্ছে। তো প্রবলেমগুলো হচ্ছে যে আমরা মানে এখানে হচ্ছে সমস্যা এবং উত্তরণের উপায়, আমরা সঠিক সিস্টেমে হয়তো আমরা প্রতিবাদটুকু করতে পারতেছি না এবং সঠিক মানুষ দিয়ে আমরা তদবির করতে পারতেছি না। গোয়াইনঘাটবাসীর হচ্ছে এই দুইটা সমস্যা। আমরা সঠিক, সব মানুষ সচেতন না, আমাদের আসলে দাবি দাওয়াগুলো নিয়ে আমরা সঠিক জায়গায় আমরা নকিং করতে পারতেছি না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের কিছু মানুষ এরকম দরকার যারা হচ্ছে মিনিস্ট্রি অথবা সচিব পর্যায়ে মানে এগুলো নিয়ে একটু ডিসকাস করবে। তো আমাদের এই পিছিয়ে পড়া গোয়াইনঘাটের বিশেষ করে এডুকেশন সেক্টরের যদি আমি কথা বলি, এরকম কোনো মানুষ আসলে নাই আমাদের, বা থাকলেও খুবই রেয়ার। আমরা যোগ্য মানুষ দিয়ে ওই লেভেল পর্যন্ত আমরা কিন্তু মানে নক করতে পারতেছি না। তো আমি এখানে খুবই কনসার্ন, বিশেষ করে রাস্তাঘাট তো মানে এত বেশি জরুরি এই যুগে। এই যুগে যদি তারা রাস্তাঘাট যদি আমাদের ইয়ে না থাকে তাহলে তো বুঝতেই পারতেছেন রাস্তাঘাটের সাথে হচ্ছে আপনার সব ধরনের উন্নয়ন হচ্ছে এটার সাথে রিলেটেড। তো আমি গোয়াইনঘাটবাসী তথা প্রশাসনকে অনুরোধ করব যে এনাফ is enough, অতীতে যা হয়েছে ঠিক আছে, মানে এটা নিয়ে আমরা আর কথা বলতে চাই না। আমরা সামনে দিয়ে গোয়াইনঘাটকে একটি মডেল এবং এই যে পর্যটন উপজেলা হিসাবে যদি আমরা দেশে এবং বাইরে রিপ্রেজেন্ট করতে চাই, ডেফিনেটলি আমাদের অবকাঠামোগত উন্নয়ন যে রাস্তাঘাট আছে এগুলোকে একদম পিনপিনা করতে হবে। এবং এটা করার জন্য আমাদের ওই যে বললাম আবার সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে ভাইব তুলতে হবে এবং এর বিকল্প নাই। আর সঠিক জায়গায় মানুষ দিয়ে মানে নকিং করাইতে হবে, আদারওয়াইজ আমাদের এখান থেকে উত্তরণের কোনো সুযোগ দেখতেছি না।
ধন্যবাদ। আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা শুনলাম। এখন আমরা সর্বশেষ আরেকটি বিষয় স্যারের কাছে জানতে চাইব। আমরা যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছি বা আমরা গোয়াইনঘাটে যারা বাসিন্দা আছি, দেশ এবং দেশের বাইরে যারাই অবস্থান করছি, আমরা জানি যে আমরা প্রথমে বলেছি যে গোয়াইনঘাট উপজেলা হচ্ছে বাংলাদেশের মেহেরপুর জেলা থেকে অনেক বড়, কিন্তু এই এলাকায় এই উপজেলায় সুযোগ সুবিধা থেকে অনেক ক্ষেত্রেই পিছিয়ে রয়েছে। তো তোর মধ্যে যদি আমরা বলি এই উপজেলায় একটা ফায়ার সার্ভিসের ব্যবস্থা নেই, যদিও আমাদের পাশাপাশি উপজেলার একটা আছে জৈন্তাপুর, সেখানে ছোট্ট উপজেলা হলো, সেখানে কিন্তু তাদের ভালো একটা ব্যবস্থা আছে।
হুম হুম
কিন্তু সেই বিষয়টা নিয়ে গোয়াইনঘাটের মানুষ দেখা যায় বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করতে হয়। এই যে ফায়ার সার্ভিসের একটা সমস্যা, বিগত কয়েকদিন আগে গোয়াইনঘাট বাজারে কয়েকটা দুর্ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় ঘটেছে, কিন্তু তাও আমরা হায়ার করে বাইরে থেকে আনতে হয়। কিন্তু কিন্তু এই গোয়াইনঘাটের মধ্যে এত বড় একটা উপজেলা থাকার পরেও কিন্তু এরকম একটা অবস্থা ব্যবস্থা নেই, বা এটা উদ্যোগ নেই না, কেউ চিন্তাও করে না। তো সেই বিষয়ে আপনার মতামত কি আমরা?
আসলে খুবই ইন্টারেস্টিং একটি প্রশ্ন আপনি করেছেন। সো এটা হচ্ছে আমাদের জীবনমান উন্নয়নের জন্য, এবং আমরা এইরকম একটি ফায়ার স্টেশন যদি আমাদের উপজেলা থাকে, তো বাইরে থেকে যখন কোনো মানুষ আসবে তখন ডেফিনেটলি বলবে এই এলাকার মানুষ হচ্ছে সচেতন, মানে সব ধরনের ফ্যাসিলিটিস রাষ্ট্র যেগুলো প্রোভাইড করতেছে মোটামুটি তাদের এখানে আছে। আপনি জৈন্তার জৈন্তার উদাহরণ দিয়েছেন, জৈন্তাতে কিন্তু লেখা আছে ওখানে জৈন্তাপুর মডেল উপজেলা বা মডেল থানা এরকম লেখা আছে। কেন? আর জৈন্তা যদি মডেল হইতে পারে তাহলে আমাদের এটা মডেল হয় না কেন? অর্থাৎ হচ্ছে আমরা আমাদের দাবি দেওয়াগুলো নিয়ে অ্যাক্টিভ না, অথবা অতীতে আমাদের এই গোয়াইনঘাটের লিডিং পর্যায়ে যারা ছিলেন, যারা গোয়াইনঘাটের উন্নয়ন বা আর্থসামাজিক এই বিষয়গুলো নিয়ে যারা দেখভাল করছিলেন, ওনারা এই বিষয়গুলোকে আসলে ততটা কেয়ার করেন নাই। তো যেহেতু সময় পরিবর্তন, সময় এসেছে পরিবর্তনের, এবং বর্তমান যে জেনজি যে একটা জেনারেশন আছে, আমাদের যে জেনজি জেনারেশন, ওরা কিন্তু এই কথায় নয় কাজে বিশ্বাসী। তাই আমরা আমাদের গোয়াইনঘাটকে সর্বোচ্চ লেভেলে নিয়ে যাওয়ার জন্য আমরা যত ধরনের হচ্ছে গিয়ে আহ দাবি দেওয়া আছে এগুলো নিয়ে আমরা অ্যাক্টিভ হওয়া উচিত। এবং ফায়ার সার্ভিস যে স্টেশন আছে একটা যদি না থাকে, আপনি চিন্তা করেন বর্তমানে হচ্ছে যে ওই কয়েকদিন আগে আমাদের প্রত্যন্ত আমাদের এলাকার প্রত্যন্ত একটি বাজার, নতুন একটি বাজার হয়েছে আদর্শ বাজার, সেটা পড়ছে আপনার পশ্চিম হাফলং ইউনিয়নের একদম ওই যে বর্ডার সাইডে। তো ওই বাজারে ঈদ উপলক্ষে একটি দোকানে আগুন লেগে যায়, কাপড়ের দোকান, ওই যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে, এবং দোকানটা একদম মানে একদম শেষ। তো আমি ওই দোকানদারের সাক্ষাৎকার নিয়েছিলাম, উনি বলছিলেন যে আমি একটু ধার দেনা করে এখানে কাপড় তুলেছিলাম, বাট আগুন আমার সবকিছু শেষ করে দিয়েছে। এখন এরকম দুর্ঘটনা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে, মানে গোয়াইনঘাটে বারকিপুরে মেবি কয়েক মাস আগে এরকম একটা ঘটনা ঘটছে। সো যেহেতু বিশাল একটি উপজেলা আর অগ্নি দুর্ঘটনা এগুলো মানে আছে এবং থাকবেই আমার কাছে, আমার কাছে মনে হচ্ছে। এখন যদি আমরা গোয়াইনঘাটবাসী তাৎক্ষণিক এই সুবিধাটুকু না পাই, তাহলে তো নাগরিক হিসেবে আমার যে বেসিক যে রিকোয়ারমেন্ট আছে এটা এটা ফিল আপ হচ্ছে না। সো এটা আমাদের হচ্ছে প্রাণের দাবি যে গোয়াইনঘাটে একটি ফায়ার স্টেশন মানে নির্মাণ করতেই হবে, এবং এগুলো করার জন্য ওই যে বললাম সবগুলো একই সূত্রে গাঁথা। আজকে একটি ফায়ার স্টেশন এখানে হইল কথার কথা, কিন্তু তোয়াকুল বাজারে হচ্ছে অথবা অন্য কোনো একটি জায়গায় আগুন লাগছে। এখন আপনি বলেন এখান থেকে তোয়াকুল বাজার যাইতে ফায়ার সার্ভিসের কত সময় লাগবে, আদৌ ওখানে তারা পৌঁছাতে পারবে কিনা সেটাও একটা মানে বিগ কোয়েশ্চেন অ্যাকচুয়ালি, because রাস্তাঘাটের যে অবস্থা, মানে আমার মনে হয় না সঠিক টাইমে ওনারা এখানে যেতে পারবেন বলে। তাহলে সব সমস্যার মূল সমস্যা হচ্ছে আমাদের অবকাঠামোগত উন্নয়ন, পাশাপাশি আমাদের জীবনমান উন্নয়নের জন্য এই যে ফায়ার স্টেশন বা অন্যান্য যে রিকোয়ারমেন্ট গুলো আছে এগুলো নিয়ে এই গোয়াইনঘাটের যে জেনজি জেনারেশন আছে এদেরকে সজাগ হতে হবে, এদেরকে অ্যাক্টিভ হতে হবে, এদেরকে এই যে আপনি একটি উদ্যোগ নিয়েছেন ইত্তেহাদ টিভির মতো, এরকম যদি টকশো বা এরকম কথাবার্তা আরো বেশি বেশি হওয়া উচিত। যার যার অবস্থান থেকে আমাদের এগুলো নিয়ে আরো বেশি তৎপর, আরো বেশি হচ্ছে আমাদেরকে অ্যাক্টিভ হতে হবে, এবং আমরা আমাদের যে নেক্সট জেনারেশন আছে তাদেরকেও আমাদেরকে এনকারেজ করতে হবে এই বিষয়গুলো নিয়ে, তারাও যাতে মানে বেশি বেশি কথা বলে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা আলোচনা শুনছিলাম গোয়াইনঘাটের একজন অভিজ্ঞ শিক্ষক, আলোচক এবং সমাজকর্মী, সমাজ সংস্কারক, যাকে আমরা ইতিমধ্যে অনলাইন অফলাইনে বিভিন্নভাবে সামাজিক কাজ করতে দেখি। তো আজকে এই বিশেষ মুহূর্তে আমরা তাকে আমন্ত্রণ জানিয়েছি যিনি গোয়াইনঘাট নিয়ে চিন্তা করেন, ওনার এলাকা নিয়ে চিন্তা করেন এবং যার মধ্যে আমরা গোয়াইনঘাটের উন্নয়নের চিন্তা পাই, তাকে আজকে আমরা এই পর্বে আমন্ত্রণ জানিয়েছি এবং তার কাছ থেকে গুরুত্বপূর্ণ তিনটা বিষয় আমরা পরামর্শ পেয়েছি। এখন শুধু পরামর্শ পেলেই আর ভিডিও দেখলেই হবে না, আমাদের যাদের অবস্থান থেকে এই বিষয়ে সচেতন হতে হবে, চিন্তা করতে হবে। আমি ভিডিওটি কোথা থেকে দেখছি সেটা বড় কথা নয়, আমার অবস্থান থেকে আমি বিষয়ে সচেতন হব এবং এই গোয়াইনঘাটের পিছিয়ে পড়া অঞ্চলকে আমরা উন্নত করতে হলে এই তিনটা বিষয় আজকে আমরা কথা বললাম। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ ইস্যু গ্যাস সহ আর বিভিন্ন বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমরা আসছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ইত্তেহাদ টিভির আজকের এই পর্ব যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করে সব অন্যদেরকে জানিয়ে দিবেন এবং ইত্তেহাদ টিভির পাশে থাকবেন। সেই পর্যন্ত আজকে আমি সুলতান মাহমুদ বিন সিরাজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামী পর্বে এবং যাওয়ার আগে আবারও স্যারের প্রতি কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
জাযাকাল্লাহ খাইর। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইত্তেহাদ টিভির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।